চিঠি লিখলাম,
আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
চিঠি লিখলাম ও লিখলাম তোমাকে, পড়ে জবাব দিও গো আমাকে।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
চিঠি কেন আসে না, আর দেরি সহে না।
চলছে সেপ্টেম্বর মাস, আর সেপ্টেম্বরের এক তারিখ হচ্ছে চিঠি লেখার দিবস। এই দিন প্রতিটা মানুষ তার প্রিয় মানুষের জন্য চিঠি লেখে। চিঠি হচ্ছে একটা আবেগ, একটা অনুভূতি। শত আধুনিক যুগ আসলেও এর গুরুত্ব কিন্তু কমবে না। আর সেই চিঠিকে কেন্দ্র করেই তৈরি হয়েছে বেশ কয়েকটি গান, যেগুলো মানুষের হৃদয় ছুঁয়ে গিয়েছে। তো চলুন ভিউয়ার্স, এই চিঠি দিবসকে আরেকটু সুন্দর করতে চিঠি নিয়ে সবচেয়ে ফেমাস গানগুলো আমরা একটু শুনে আসি। তো প্রথমেই আমরা আসবো salman shahর কাছে।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
salman shahর এই গানটা বাংলাদেশের প্রতিটা মানুষের খুব প্রিয় একটা গান। পার্সোনালি গানটা কিন্তু আমার নিজেরও অনেক পছন্দ।
দিও তোমার মালা খানি।
তোমাকে চাই সিনেমার এই গানটিতে জুটি বেঁধে অভিনয় করেছিল shabnur এবং salman shah. চিঠি এলো জেলখানাতে।
চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর,
সত্যের মৃত্যু নেই সিনেমার এই গানটি পুরো বিশ্ব জুড়ে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল।
হায়রে অনেক দিনের পর।
গানটিতে salman shahর অভিনয় ছিল একদম সুপারহিট। গানটি এতটাই ইমোশনাল যে এই গানটি শুনে কান্না করে নাই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল।
চিঠি এলো ও পারে যাওয়া।
চিঠি লিখলাম, চিঠি লিখলাম ও লিখলাম তোমাকে, পড়ে জবাব দিও গো আমাকে।
ও চিঠি লিখলাম, ও লিখলাম তোমাকে, পড়ে জবাব দিও গো আমাকে।
গানটিতে জুটি বেঁধে অভিনয় করেছিল salman shah এবং moushumi.
আমি ভালো মানুষ, আমার নাই কোনো দোষ।
গানটা আগের দুটো গানের মতো না, অতটা সুপারহিট না, তবে তারপরেও ভালোই জনপ্রিয়তা পেয়েছিল।
ও চিঠি লিখলাম, ও লিখলাম তোমাকে।
তো যাই হোক, এবার আমরা আসবো আমাদের সুপারস্টার shakib khanের কাছে।
আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর।
তুমি স্বপ্ন তুমি সাধনা সিনেমাটিতে shakib khan জেলখানায় থেকে অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে গানটা গেয়েছিল।
তার অপেক্ষাতে যাই রে কেটে প্রতিটি প্রহর।
গানটার প্রতিটা কথা এবং shakib khanের অভিনয় দুটোই ছিল খুবই চমৎকার এবং গানটা মুক্তির পরপর দর্শক মহলেও বেশ জনপ্রিয়তা পেয়েছিল।
আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর।
এবার আমরা একটু যাই আমাদের চিত্রনায়ক ferdous-এর কাছে।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
বাংলার বউ সিনেমার এই গানটিতে ferdous এবং moushumi র রসায়ন ছিল খুবই চমৎকার। আর মজার বিষয় কি জানেন, এই গানটা এখন পর্যন্ত বেশ জনপ্রিয়।
তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতেরই হিয়া।
তো বন্ধুরা, এবার আমরা আসবো একটু shabnur এর কাছে।
তুমি আমায় ভুলো না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা।
shabnur এর কান্দ কান্দ কণ্ঠে গ্রামের বউ সেজে অমিত হাসানের জন্য এই গানটা গাওয়া ছিল অসম্ভব অসম্ভব সুন্দর। গানটা সেই সময়ও বেশ জনপ্রিয়তা পেয়েছিল।
চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা।
চিঠি নাই পত্র নাই প্রেম তো হয়ে গেল, ও প্রেম তো।
shabnur এবং রিয়াজের এই গানটাও কিন্তু অতটা হিট না করলে খারাপ ছিল না।
চিঠি নাই পত্র নাই প্রেম তো হয়ে গেল।
তো ভিউয়ার্স, এগুলো তো ছিল বিশ শতকের কিছু গান। তো চলো এবার আমরা একটু উনিশ শতকের কিছু গান শুনে আসি।
চিঠি কেন আসে না, আর দেরি সহে না।
দিতির চিঠি নিয়ে এই গানটা সত্যিই চমৎকার, শুনতে ভালোই লাগলো, তাই না?
ভুলেছ কি তুমি আমাকে?
একটা চিঠি লিখে দাও, তুমি সবারে জানাও।
রাজ্জাক আর শবনমের চিঠি নিয়ে এই গানটাও কিন্তু দারুণ, তাই না?
ভালোবাসা দিয়ে বন্ধু সেই চিঠি লিখতে হয়।
তারপর সর্বশেষে আমরা আসব চিঠি দিও প্রতিদিন। অনেক পুরনো এই গানের নায়ক নায়িকা যে আসলে কে আমি তো বুঝতেই পারছি না। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, চিঠি নিয়ে গানগুলোর মধ্যে আপনার সবচেয়ে ফেভারিট কোনটা সেটা অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
আছো তুমি হৃদয় জুড়ে।